আচ্ছা আসেন এখন আমরা উদাহরণ দেখি। নাহবু, যেমন মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলছেন জাইদুন, এই জাইদুন শব্দটা মোরাব। কিভাবে মোরাব হইছে দেখেন, কোথায় মোরাব হইছে? ফি মধ্যে, কামা জাইদুন, এই কামা জাইদুন বাক্যের মাঝে এই যে জাইদুন শব্দটা এটা মোরাব হইছে। কি হইছে? মোরাব হইছে। এখন আসেন কামাটা ফেল, কমা কি ফেল, দাঁড়িয়েছে। কে দাঁড়াইছে? ফাইলটাকে, এই ফেলের কর্তাকে, সাবজেক্টকে, এই জাইদুন। আর আমরা জানি ফাইলটা কি হয়, ফাইলটা পেশ বিশিষ্ট হয়, এই জন্য এখানে জাইদুন হবে। বুঝে আসছে? জাইদানও দিলে হবে না, জাইদিন দিলে হইবে না, কারণ এটা ফাইল, ফাইল রফার হালত পেশের হালতে থাকে। তাহলে কমা জাইদুন, জায়েদ দাঁড়াইছে। এখন এই যে জাইদুন শব্দটা, এই জাইদুন শব্দটা এই বাক্যের মধ্যে এটা কি? এটা হচ্ছে মোরাব। এটা কি? মোরাব। এখন আসেন লা জাইদুন, কিন্তু এই জায়েদ শব্দটা এটা মোরাব না। এটা কি না? মোরাব না। দেখেন এই জায়েদ এখানে মোরাব, আবার এখানে মোরাব না। কেন মোরাব না? ওয়াহদাহু, একাকী। অর্থাৎ আপনি যদি জায়েদ শব্দটারে শুধু যদি বাক্যের মধ্যে যদি এই জায়েদ লেখেন, শুধু যদি জায়েদ লেখেন, এই জায়েদ শব্দটা এটা মোরাব না। কি না? মোরাব না। কেন না? এখন প্রশ্ন আসবে যে হুজুর মোরাব হইল না কেন? মোরাব হয় নাই কারণ মুসান্নিফ রাহিমাহুল্লাহ নিজেই বলে দিচ্ছেন, দেখেন লি আদামি তারকিব, কারণ এটা আর একটা শব্দের সাথে মিলিত হয় নাই। দেখছেন আমরা সংজ্ঞার মধ্যে পড়ছি যে রুকিবা মা গায়রিহি, শর্ত হচ্ছে আরেকটা শব্দের সাথে মিলতে হবে। যেহেতু এই জায়েদ শব্দটা একাকী আসলে এটা কোনো শব্দের সাথে মিলিত হয় না, এজন্য এটা কি? এটা হচ্ছে মাবনি, এটা মোরাব না। বুঝে আসছে? তাহলে দেখেন এই জায়েদ শব্দটা যখন আরেকটা শব্দের সাথে মিলে আসে তখন সেটা মোরাব, কিন্তু জায়েদ যখন একাকী আসতেছে সে আরেকটা শব্দের সাথে মিলে না আসার কারণে সেটা কি? এটা মাবনি, এটা মোরাব হয় নাই, কারণ মোরাব জন্য হওয়ার জন্য শর্ত হচ্ছে আরেকটা শব্দের সাথে মিলতে হবে। এটা কি? মাবনি। এখন দেখেন এই জায়েদ শব্দটা মূলত মাবনি। কি? যদি আপনাকে কি জিজ্ঞাসা করবে যে জাইদুন শব্দটা মোরাব নাকি মাবনি, মোরাব নাকি মাবনি, ঠিক আছে, এটা আপনাদের প্রশ্ন করবে এবং আপনাদের কাওয়ায়েদ যাচাইও আসবে। কাওয়ায়েদ যাচাই কি আসবে জানেন? কয়েকটা শব্দ দিয়ে দিবে, বলবে এখান থেকে মোরাব মাবনি খুঁজে বের করো। তখন আপনি কোনটা মোরাব কোনটা মাবনি বের করতে হবে। এখন বের করতে গিয়ে যদি দেখেন এই জায়েদ শব্দটা একাকী দিছে, কোনো কিছু দেয় নাই, তখন এটার উত্তর কি দিবেন একটু আপনারাই বলেন, উত্তর বলেন, এটা কি মোরাব নাকি মাবনি লিখবেন? এখানে দেখেন আমি লিখলাম এ জা জাইদুন, এখানে জায়েদ হচ্ছে, এখানে জায়েদ কি, আর শুধু জায়েদ লিখলে সেটা কি হবে দেখি বলেন তো? শুধু জায়েদুন লিখলাম, এটা লিখলে কি হবে? এটা কি আর এটা কি? এক নাম্বারটা আর এই দুই নাম্বারটা, এক নাম্বার এবং দুই নাম্বারের মধ্যে কোন জায়েদ কি একটু বলেন তো দেখি, আপনারা কমেন্ট করেন, এক নাম্বার এবং দুই নাম্বারের মধ্যে।
একটু দ্রুত কমেন্ট করতে হবে, বুঝছেন? সময় আমাদের চলে যাচ্ছে, সময়কে আমরা থামিয়ে রাখতে পারছি না। আল ওয়াক্তু লা ইয়ান্তাযিরু লি আহাদিন, time and tide wait for none, ঠিক আছে? আমি তো ইংলিশ পারি না, যদিও বলতেছি আর কি, ভুলভাল হলেও বলতেছি, ঠিক আছে? আল ওয়াক্তু লা ইয়ান্তাযিরু লি আহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সিঙ্গেল জায়েদ মাবনি, আয় হায়, আরে সিঙ্গেল জায়েদ মানে কি, জায়েদের যদি বিবাহ দেন সেক্ষেত্রে সেটা মোরাব, আর বিবাহ না দিলে যে অবিবাহিত যে জায়েদ সে হচ্ছে কি, সে হচ্ছে মাবনি। বুঝে আসছে? অবিবাহিত সে হচ্ছে মাবনি, অবিবাহিত জায়েদ হচ্ছে মাবনি, আর বিবাহিত জায়েদ হচ্ছে কি মোরাব। আমরা এইভাবে শিখতে পারি, ঠিক আছে? বিবাহিত জায়েদ মানে কি, আরেকজন যদি সাথে থাকে, বিবাহিত জায়েদ মোরাব, আর অবিবাহিত জায়েদ মাবনি, ঠিক আছে? এটা আপনারা মনে রাখেন, তাহলে আপনাদের কাছে মনে রাখবেন। বিবাহিত জায়েদ মানে কি, যে জায়েদটা আরেকটা শব্দের সাথে মিলে আসে, তার মানে কি বিবাহ, তাদের সাথে সম্পর্ক আছে। তাহলে বিবাহিত জায়েদ হচ্ছে মোরাব, অবিবাহিত জায়েদ হচ্ছে মাবনি, বুঝে আসছে? আচ্ছা, যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং সঠিক উত্তর দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেউই ভুল উত্তর দেন নাই, এজন্য আপনাদের জন্য থাকছে কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার, ঠিক আছে? আচ্ছা আসেন, এখন এই যে একাকী আসলে মাবনি, আরেকটার সাথে আসলে মোরাব। আচ্ছা দেখেন তো, তার মানে কি, হে মাবনি হইলেও মোরাব হওয়ার শক্তি আছে। কি, এই জায়েদ সে অবিবাহিত হইলেও বিবাহিত হওয়ার সম্ভাবনা আছে, অবিবাহিত হলেও কি বিবাহিত হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কি, সে মাবনি হলেও মোরাব হওয়ার সম্ভাবনা আছে, মোরাব সম্ভাবনা আছে। এই যে এই ধরনের যে শব্দগুলো, এগুলোর একটা নাম আছে, বুঝছেন? এই যে আমি এখন যে প্রশ্নটা করছি না, এটা একদম যদি বিসিএস আরবিতে যদি বিসিএস থাকতো, মানে বিসিএস পরীক্ষা যদি আরবি থাকতো, মাস্ট এই প্রশ্নটা আসতো। এবং আপনারা যারা এই ইসলামিক ইউনিভার্সিটি বা এই যে কুষ্টিয়া বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান, সেখানে যদি আরবি সাবজেক্টে পরীক্ষা হয়, মাস্ট এরকম একটা প্রশ্ন দিয়ে দিবে আপনাকে। কি বলছি, যে জায়েদ একা কি আসলে মাবনি, আরেকজন সাথে নিয়ে আসলে মোরাব। তাহলে এই যে এটাকে, এই যে সে মাবনি হলেও মোরাব হওয়ার শক্তি তার মধ্যে আছে, সে অবিবাহিত হলেও বিবাহিত হওয়ার মতো সামর্থ্য তার আছে। তাহলে এই ধরনের যে মোরাব মাবনি হয়, এটাকে কি বলে জানেন? এটার একটা নাম আছে সুন্দর, লিখে দিচ্ছি, সারা জীবন মনে রাখবেন। দেখবেন কোথাও যদি ইন্টারভিউ দিতে যান প্রশ্ন এটা করবে, হেদায়েতুন নাহু থেকেই সাধারণত প্রশ্নটা করে। এটাকে বলা হয় মাবনি বিল ফেল, মাবনি বিল ফেল মুআরাব বিল কুওয়া, ঠিক আছে? মাবনি বিল ফেল মোরাব বিল কুওয়া। মাবনি বিল ফান মানে হচ্ছে সে প্রকৃতপক্ষে মাবনি, ওয়াল মুরাবুন বিল কুওয়া, অর্থাৎ কিন্তু তার মধ্যে কুওয়া মানে হচ্ছে শক্তি, মোরাব হওয়ার শক্তি আছে, ঠিক আছে? মাবনি বিল ফেল মোরাব বিল কুওয়া, মাবনি বিল ফেল মোরাব বিল কুওয়া, একটু কষ্ট করে মুখস্থ করেন, ঠিক আছে? এরকম ক্লাস জীবনেও পাবেন না, ঠিক আছে? মোরা এগুলো আপনারা সারা জীবনেও কোথাও কোনো কোর্সে পাবেন না, এটা আমরা বলতে পারি। কোর্স কোন কোর্সে কেমনে কি পড়ায় আমরা জানি, ঠিক আছে? শুধুমাত্র প্রশ্ন পড়াইয়া দেয়, কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং হেদায়েতুন নাহু পড়ার পরে যদি একজন ছাত্র এগুলো না জানে, সে হেদায়েতুন নাহু পড়ার দরকার নাই, তার ক্লাস 9-10 এর কিতাব পড়লে যথেষ্ট। বুঝে আসছে? তো সুতরাং এই নিয়মটা সবাই মনে রাখবেন, মাবনি বিল ফেল মোরাব বিল কুওয়া। কারণ কি, এখানে আমরা সব লিখে দিচ্ছি, দরকার হলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, কোনো কিছু লেখা না বুঝলে আমার পরে দরকার হলে স্ক্রিনশট দিয়ে পারেন, হুজুর এখানে কি লিখছেন বুঝি নেই, ঠিক আছে? একটু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে সবাই ডান লেখেন।